প্রিয় গায়েস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমাদের স্বপ্নের রাস্তা কাজ চলতেছে। আমাদের বাড়ির পাশ দিয়ে রাস্তা হইছে। আগে আমাদের সাঁকো দিয়ে পার হইতে হইতো, এখন আর আমাদের সাঁকো দিয়ে পার হতে হবে না। এখন আমাদের নিজেদের মানে বাড়ির কাছ দিয়ে রাস্তা হইছে, এদিক দিয়ে আমরা পার হতে পারবো। আমাদের নিচু জমিগুলো একদম নিচে হয়ে গেছে, সব মাটি আমরা রাস্তায় দিছি, জায়গা দিছি রাস্তায়। তারপরও দেশের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য আমরা নিচে হয়ে গেছে, তাতে আমাদের কোনো ব্যথা নাই, কষ্ট নাই। আমরা যে পাও হেঁটে মনে করেন রাস্তা দিয়ে হাইটে যাইতে পারবো, এতে আমরা অনেক খুশি। আমরা সবার জন্য, দেশের জন্য রাস্তা দিছি। এখন রাস্তার কাজ চলতেছে, একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাইতেছে, বেকু কাজ করতেছে। আমাদের বাড়ির একবারে পাশ দিয়ে রাস্তা হয়েছে, হাটখোলার থেকে একবারে মুন্সি বাড়ির রাস্তা পর্যন্ত ঠেকাইতেছে। এই যে সামনের দিকে এগিয়ে যাইতেছে আস্তে আস্তে করে, সামনে অনেক বাধা আছে, তারপরেও আস্তে আস্তে যাইতেছে, বেকু কাজ করতেছে।
এগুলা কিছু বুনন যাইবো এই জমিতে আর?
এই জমিতে কোন কিছু বুনন যাইবো আমাদের?
এই জমিতে আর কিছু বুনন যাইবো নাকি?
একবারে গর্ত হয়ে কি হয়ে গেছে।
এগুলা অনেক গর্ত হয়ে গেছে, 2-3 ফুট গর্ত হয়েছে।
হ্যাঁ,
আরো মাটি লাগবো মনে হয়। রাস্তা এখনো কমপ্লিট হয় নাই, আরো মাটি লাগবো রাস্তায়। একটু একটু করে মাটি দিয়ে এগিয়ে যাইতেছে। অনেক বাধা, অনেক বিপত্তি এই রাস্তার মধ্যে, তারপরও একটু একটু করে এগিয়ে যাইতেছি রাস্তা করে। দেখা যাক আর কয়দিন লাগে। রাস্তার মাটিগুলো অনেক ভালো মনে হয়। এগুলা হিসাবে যে আমাদের জমি মাটি কাটতেছে, আমাদের প্রায় 1 বিঘা জমি যাইবো রাস্তার মধ্যে, মাটিও যাইবো অনেক। এই দেখেন মাটি কাইটা সব উঠাইতেছে রাস্তায়। এগুলা সব আমাদের জমির মাটি, আমাদের জমি রাস্তায় উঠছে। তারপরেও আমরা খুশি যে রাস্তা হইতেছে।
আমাদের অনেক স্বপ্ন ছিল যে আমাদের বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা হবে, স্বপ্নটা পূরণ হয়েছে। অনেক স্বপ্ন ছিল যে আমাদের বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা হবে।
ওই যে সামনে সংযোগ সড়ক, ওই যে দোকানের ওই জায়গায় রাস্তা, আমাদের পিচ করা রাস্তা, আগে পুরোনো রাস্তা, ওইটার সাথেই সংযোগ হবে এই রাস্তা।
সামনে বাধা আছে,
আর 2 দিন কাজ করলে বোধহয় মনে হয়, 2 দিন কাজ করলে মনে হয় হয়ে যাবে রাস্তা, যদি কোনো বাধা না আসে 2 দিন কাজ করলেই হয়ে যাবে।
ক্ষতি এই রাস্তার লিগে হয়েছে, তাতে আমাদের কোনো ই নাই, কোনো কষ্ট নাই। আমরা 10 জনের জন্য যে রাস্তা করতে পারতেছি আল্লাহর রহমতে আমরা অনেক খুশি। অনেক জায়গা দিছি আমরা, সবার জায়গায় লাগছে। এই যেটা আমাদের বাসা, আমাদের বাসার পাশে এই যে রাস্তা হইছে গেইসা। এখন গাড়ি ঘোড়া নিয়ে সবাই বাসায় আসতে পারবো। আর আগে ওই যে ওই জায়গায় রাখতে হইতো, এই যে সামনে ওইখানে রাখতে হইতো, আর এখন ওইখানে রাখতে হবে না। সবাই মনে করেন আত্মীয় স্বজন যে আসুক, আমরা আসি, বা সবাই মনে করেন আমরা বাসায় একবার আসতে পারবো। রাস্তাটা হইতেছে কেমন, কেমন লাগতেছে তানিশ তোমার?
অনেক ভালো। তখন ওই জায়গাতে সোজা আসা যাবে, গাড়ি না আসা যাবে।
সোজা আসা যাবে না, গাড়ি নিয়ে বাসায় আসা যাবে, তাই না?
হ্যাঁ, আর গাড়ি রাখার ঝামেলা হবে না।
ঝামেলা হবে না, বাসায় যে জায়গায় রাখা যাবে।
দেখাই গেলো, কয় যাচ্ছে দাও, মানে আমাকে তো ক্ষতি, ক্ষতি হলো আমাকে লাভ।
লাভ। কেমন লাগতেছে ভাই রাস্তাটা? অনেক দেখছে স্বপ্নের রাস্তা। হ্যাঁ ভাই কোন
রাস্তা তো ভাই হইতাছে, ভালোই লাগতেছে এখন, সবারই খুশি হবো সবাই।
ভালোই লাগতেছে।
হ্যাঁ, সোজা যাবো সোজা হুঁ।
সোজা যামু সোজা হো।
হ্যাঁ
আমার মনে করেন ওদিকে আমার ডিউটি, আমার এদিকে আহন যাওয়ান লাগবে সবসময়।
না,
হ্যাঁ,
হ্যাঁ
এখন সবার খুশি হলেই তো মনে করেন আমি খুশি।
আমি খুশি। হ্যাঁ
মানে আমি একলা ই করছিলাম, সবাই ই করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই একটু ই আসাল, এই ভাইও রাজি হয়ে গেছে গা।
অহন এই যে মালিক সাহেব,
অন সবাই রাস্তা দিয়ে দিছে, এখন ভাই একটু ই আসাল, ভাইও কইছে না আমার লিগা যখন ই তাইলে পরে আমি দিয়ে দেই।
হ্যাঁ না হলে যে মালিক সাহেব কইলো, কয় তোমারে দরকার পড়ে 3000 ইটা দিমু, ঠিক আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, বাইরে 3000 ইটা দিব বলে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, হ্যাঁ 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 ভালো হয়েছে ভাই, ভালো হয়েছে।
3000 ইটা দিমু, তাও তুমি তোমার টাকাটা দাও। আমি তো মনে করেন কি করুম, অসহায় যে তো দিয়ে দিলাম।
ওনাইটা তো ভালোই লাগে তাই না ভাই?